আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Learnsmart bd তে আপনাকে স্বাগতম। আজকে আমরা 2025 সালের মে মাসের সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ সম্পর্কে জানব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এবং আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এবং ভিডিওটি যদি সুন্দর লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আমাদের প্রথম প্রশ্নটি হলো, সেটা বাংলাদেশ সম্পর্কে। প্রথম প্রশ্নটি হলো, বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? উত্তর ঘ নাম্বার 50টি। বর্তমান দেশে নিবন্ধিত রাজনৈতিক দল হলো 50টি। প্রশ্ন নং 2, সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? উত্তর হলো ক, বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। 2 নম্বর প্রশ্ন। তারপরে 3 নম্বর প্রশ্ন হলো, বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর হবে ঘ নাম্বার 55টি। তারপরে প্রশ্ন নাম্বার হলো 4। 4 নম্বর প্রশ্নটি হলো, বাংলাদেশের 55তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর হবে ঘ নাম্বার মুন্সিগঞ্জের পাতক্ষীর। তারপরে প্রশ্ন নাম্বার হলো 5, বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। প্রশ্ন নং 6, আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? প্রশ্ন নং 6 হলো, আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? উত্তর হবে ঘ নাম্বার ফারাহ মাহবুব। তারপরে প্রশ্ন নং হলো 7। 7 নং প্রশ্নটি হলো, বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ঔষধ কতটি? উত্তর হবে ঘ নাম্বার 285টি। তারপরে প্রশ্ন নাম্বার হলো 8 নং। 8 নং প্রশ্নটি হলো, সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? উত্তর হবে ক নাম্বার কাতার। তারপরে প্রশ্ন নং হলো 9। 9 নম্বর প্রশ্নটি হলো, 24 নভেম্বর 2026 স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশের কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাতত্ত্বে ছাড় সুবিধা পাবে? উত্তর হবে ঘ নাম্বার 2033 সাল থেকে।
তারপরে আমাদের প্রশ্ন হলো 10 নাম্বার। 10 নাম্বার প্রশ্ন হলো দেশের প্রথম ওশান স্যাটেলাইটস গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? উত্তর হবে ক নাম্বার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তারপরে আমরা আসি পরবর্তী প্রশ্নতে। পরবর্তী প্রশ্নটি হলো 11 নাম্বার। 11 নং প্রশ্ন হলো 9 এপ্রিল 2025 কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? 11 নং প্রশ্নের উত্তর হলো কিহাক সাং। তারপরে আমরা চলে আসি আমাদের 12 নং প্রশ্নতে। 12 নং প্রশ্নটি হলো দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? উত্তর 12 নং প্রশ্নের উত্তর হবে খ নাম্বার, গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার হলো বর্তমান দেশের দীর্ঘতম ফ্লাইওভার। তারপর হলো 13 নং প্রশ্ন। 13 নং প্রশ্নটি হলো দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? দেশের সমুদ্রপথে, বুঝতে হবে দেশের সমুদ্রপথে, নদী পথে নয়। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? উত্তর হবে 24 মার্চ 2025 সালে। তারপরে আমরা চলে আসলাম নদ নদী সম্পর্কে যে প্রশ্নগুলো, সে অধ্যায়ে চলে আসলাম। সেখানে আমাদের 14তম প্রশ্নটি আছে। 14তম প্রশ্নটি হলো বর্তমানে দেশে মোট নদ নদীর সংখ্যা কতটি? উত্তর হবে ঘ নাম্বার, 1415টি, ঘ নাম্বার। তারপরে 15 নং প্রশ্ন। 15 নং প্রশ্নটি হলো দেশের দীর্ঘতম নদী কোনটি? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেশের দীর্ঘতম নদী কোনটি? উত্তর হবে ক নাম্বার, পদ্মা নদী হলো দেশের বর্তমানে দীর্ঘতম নদী। তারপরে আসি 16 নং প্রশ্নে। 16 নং প্রশ্নটি হলো দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? এটা একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেশের সবচেয়ে ক্ষুদ্রতম নদী হলো বলেশ্বর নদী, খ নাম্বার। এটা হলো দেশের সবচেয়ে ক্ষুদ্রতম নদী। তারপরে আমরা চলে আসি আন্তর্জাতিক বিষয়াবলীতে, ঠিক আছে? তো আন্তর্জাতিক বিষয়াবলীতে সর্বপ্রথম যে প্রশ্নটি হলো সেটা হলো 17 নম্বর প্রশ্ন। প্রশ্নটি হলো 28 মার্চ 2025 কোন দেশে 7.7 মাত্রায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? উত্তর হবে ঘ নাম্বার, মিয়ানমার। 2025 সালের 28 মার্চ 7.7 মাত্রা স্কেলে কি ভূমিকম্প আঘাত হানে মিয়ানমারে। তারপরের প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নটি হলো 18 মার্চ 2025, 18 মার্চ 2025 বিশ্বের প্রথম সংবাদপত্র সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? উত্তর হবে 18 নং প্রশ্নের উত্তর হবে IT ফগিলো, অর্থাৎ ইতালির একটি পত্রিকা, ঠিক আছে। তারপরে আসি 19 নং প্রশ্ন। 19 নং প্রশ্নটি হলো, আন্তর্জাতিক অলিম্পিক কমিটির IOC প্রথম নারী প্রেসিডেন্টের নাম কি? অর্থাৎ প্রথম নারী প্রেসিডেন্ট কে? 19 নং প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার ক্রিস্টি কভেন্টি। ক্রিস্টি কভেন্টি, নামটা একটু জটিল। তারপরে আমরা চলে আসি 20 নং প্রশ্নে। 20 নম্বর প্রশ্নটি হলো, জার্মানির নতুন চ্যান্সেলর কে? জার্মানির নতুন চ্যান্সেলর কে? এটার উত্তর হবে 2 নম্বর খ, ফ্রিডরিশ মের্ৎস। ফ্রিডরিশ মের্ৎস। তারপরে 20 নং প্রশ্ন, সরি 21 নং প্রশ্ন। 21 নং প্রশ্নটি হলো, বিরল ও খনিজ মজুতে ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? 21 নম্বর হবে চীন। প্রশ্ন নাম্বার 22, লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? এটা আসতে পারে যে কোনো পরীক্ষার সামনে। প্রশ্নটি হলো লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? অর্থাৎ এর আগে কোনো নারী প্রধানমন্ত্রী ওই দেশে হয় নাই, ঠিক আছে। তো উত্তরটি হবে 22 নম্বরের ঘ, ব্রিজিট হাস। তারপরে চলে আসি আমরা 23 নং প্রশ্নে। 23 নং প্রশ্নটি হলো, ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? 2 নং প্রশ্নের উত্তর হলো চীন। এটা খুবই সাম্প্রতিক ঘটেছে, প্রশ্ন যে কোনো জায়গায় আসতে পারে। তারপর আমরা আসি 24 নং প্রশ্নে। 24 নং প্রশ্ন হলো, থিফট উপন্যাসের লেখককে? থিফট উপন্যাসের লেখককে? 24 নং প্রশ্নের উত্তর হবে ঘ নাম্বার আব্দুল রাজ্জাক গুরনাহ, ঠিক আছে। তারপরে আমরা চলে আসি 25 নং প্রশ্নতে। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে একটা কমেন্টস করে যাবেন, আপনাদের কমেন্টস আমাদেরকে এগিয়ে নিতে অনেক সাহায্য করবে। তো আমরা চলে আসি কথা না বাড়িয়ে 25 নং প্রশ্নতে। তো 25 নং প্রশ্নটি হলো, ভারতের প্রথম উন্মুখ রেল সেতুর নাম কি? উন্মুখ, ভারতের প্রথম উন্মুখ রেল সেতুর নাম কি? 25 নম্বরের উত্তর হবে নতুন পাম্বান সেতু।
তারপরে আছে 26 নং প্রশ্ন। 26 নং প্রশ্নটি হলো, নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উত্তর হবে ঘ নাম্বার যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, তারপরে চীন। অর্থাৎ উত্তর সবগুলোই গেল, মূল হবে উপরের সবগুলি কি করছে? এমপক্স টিকা তৈরি করেছে। তারপরে আমরা চলে আসি 27 নং প্রশ্নে। 27 নং প্রশ্নটি হলো, বিমস্টেকের বর্তমান চেয়ারম্যানের দেশ কোনটি? 27 নং প্রশ্ন। উত্তর হবে ঘ নাম্বার বাংলাদেশ। অর্থাৎ বিমস্টেকের বর্তমান চেয়ারম্যানের দেশ হলো আমাদেরই বাংলাদেশ। চলে আসি 28 নং প্রশ্নতে। 28 নং প্রশ্নটি হলো, সৌরজগতে কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? উত্তর হলো খ নাম্বার শনি। অর্থাৎ শনি যে উপগ্রহটি আছে সেটারই সবচেয়ে বেশি সর্বাধিক উপগ্রহ রয়েছে। তারপরে আমরা আসি 29 নং প্রশ্নে। 29 নং প্রশ্নটি হলো, সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? সৌরজগতের শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? 29 নং প্রশ্নের উত্তর হবে 274টি। তারপরে আমরা চলে আসি 30 নং প্রশ্নে। 30 নং প্রশ্নটি হলো, 2026 সালে বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? উত্তর হবে 30 নং প্রশ্নের উত্তর হলো জাপান। 2026 সালে বাছাই পর্ব থেকে সর্বপ্রথম দল হিসেবে বাছাই পর্ব উত্তীর্ণ হয়। তারপরে আমাদের যে বিভাগটা আছে সেটা হলো সম্মেলন। ঠিক আছে, তো সম্মেলন হলে সর্বপ্রথম যে প্রশ্নটি হলো সেটা হলো 31 নং প্রশ্ন। 31 নং প্রশ্নটি হলো, 51তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর হবে খ নাম্বার 15 থেকে 17 জুন 2025। নেক্সট 32 নং প্রশ্ন, 51তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 32 নং প্রশ্নের উত্তর হলো আলবার্টা, কানাডা। ঠিক আছে, পাশাপাশি দুইটা প্রশ্ন পড়ে নিতে পারেন। ঠিক আছে, যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে। তারপরে আমরা চলে আসি 33 নং প্রশ্নে। প্রশ্নটি হলো, 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কবে অনুষ্ঠিত হবে? অর্থাৎ উত্তর হলো 10 থেকে 21 নভেম্বর 2025। 34 নম্বর, 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 30তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 34 নং প্রশ্নের উত্তর হলো বেলেম, ব্রাজিলে। তারপরে আছে নেক্সট 35 নং প্রশ্ন। 35 নং প্রশ্নটি হলো, 35 নং প্রশ্নটি হলো 17তম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 35 নং প্রশ্নের উত্তর হলো 6 থেকে 7 জুলাই 2025। তারপরে আসি 37 নং প্রশ্ন, 17তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হবে ঘ নাম্বার রিও ডি জেনেরো, ব্রাজিলের একটি। তারপরে আমরা চলে আসি রিপোর্ট সমীক্ষা। রিপোর্ট সমীক্ষায় সর্বপ্রথম 37 নং যে প্রশ্নটি আছে সেটি হলো ফোর্বস এর 2025 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? উত্তর হবে ক ইলন মাস্ক। ঠিক আছে, তারপর আমরা চলে আসি 38 নং প্রশ্নে। 38 নং প্রশ্নটি হলো প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025 তালিকায় স্থান পায়? 38 নং প্রশ্নের উত্তর হলো জেবুন নেশা মসজিদ। নেক্সট 39, বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? 39 নং প্রশ্নটি আবার পড়ছি, বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে খ নাম্বার চীন। তারপরে আসি 40 নং। 40 নং প্রশ্নটি হলো বিশ্বের আমদানিতে শীর্ষ দেশ কোনটি? সেটা হলো যুক্তরাষ্ট্র। তারপরে 41 নং প্রশ্নটি হলো 2025 সালের সুখ প্রতিবেদনের শীর্ষ সুখী দেশ কোনটি? উত্তর ফিনল্যান্ড। এটা সবাই জানে, একটা কমন প্রশ্ন। তারপরে আসি আমরা 42 নং প্রশ্নে। 42 নং প্রশ্নটি হলো 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? সেটি হলো ঘ নাম্বার আফগানিস্তান। তারপরে 43 নং প্রশ্নটি হলো 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান বর্তমানে কততম? বাংলাদেশের অবস্থান সেটা হলো ঘ নাম্বার 134তম। ঠিক আছে, তারপর আমরা চলে আসি সংস্থার সদস্য সম্পর্কে। 44 নং প্রশ্ন। 44 নং প্রশ্নতে সর্বপ্রথম প্রশ্নটি হলো ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য কত? উত্তর হবে ঘ নাম্বার 182। নেক্সট 45 নং প্রশ্নটি হলো 6 এপ্রিল 2025 কোন দেশ আইপিইউর 182তম সদস্যপদ লাভ করেন? উত্তর হলো 45 নং প্রশ্নের উত্তর হলো বেলিজ। নেক্সট 46 নং প্রশ্নটি হলো এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য কত? 46 নং প্রশ্নটির উত্তর হলো ঘ নাম্বার 100টি। তারপরে 47 নং প্রশ্নটি হলো 28 ফেব্রুয়ারি 2025 কোন দেশ IIB এর 100তম সদস্য পদ লাভ করেন? 47 নং প্রশ্নের উত্তর হলো খ, নাউরু। তারপরে আসি 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট। 48 নং প্রশ্ন। 48 নং প্রশ্নটি হলো 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? উত্তর হবে খ নাম্বার, 29 সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর 2025। তারপর নেক্সট 49 নং প্রশ্ন। 49 নং প্রশ্নটি হলো 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হলো ভারত, ঘ নাম্বার। তারপরে আমাদের সর্বশেষ 50 নং যে প্রশ্নটি আছে সেটি হলো 29তম নারী বিশ্বকাপ ক্রিকেট কতটি দল অংশ নিবে? উত্তর হলো ক, 8টি। এই হলো 2025 সালের মে মাসের সাধারণ যেই জ্ঞান বা সাম্প্রতিক যেই প্রশ্নগুলো সেগুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্টস করে যাবেন, পাশে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।